যারা সৎকর্মশীল দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মৃত্যুবরণ করে, আর যাদেরকে ছেড়ে যায়, স্ত্রীকে ছেড়ে গেছে, ছেলে মেয়েদের ছেড়ে গেছে, তাদের সম্পর্কে তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ পাক তার সততার কারণে, হ্যাঁ, সৎকর্মশীল হওয়ার কারণে, ভালো মানুষ হওয়ার কারণে তার স্ত্রী ছেলে মেয়েদের হেফাজত করবে। এটা কোরআনে কারীমের কথা। মুসা আলাইহিস সালাম আর খাজির আলাইহিস সালামের ঘটনা যদি পড়েন, হ্যাঁ, সূরা কাহফে, ঠিক না? সূরা কাহফ জানা আছে না নাই ঘটনা? তাতে কয়টা কাজ করেছিলেন খাজির আলাইহিস সালাম? তিনটে কাজ করেছিলেন। তার মানে একটি কাজ ছিল একটা দেয়াল, দেয়ালের মেরামত করে দেওয়ালটা ঠিক করে দিল, ঠিক করে দিল দেওয়াল। ওই গ্রামবাসী এই দেয়াল ঠিক করার, ওই গ্রামের এক লোকের দেয়াল ঠিক করলো। ওই গ্রামবাসীর কাছে যখন খেতে চেয়েছিল, খুব ক্ষুধার্ত হয়েছিলেন তারা, খেতে চেয়েছিলেন তারা, তো খেতে দিয়েছিল? খেতে দেয়নি। বলছেন না না, আমরা খেতে দিতে পারবো না। তারপরেও দেয়াল ঠিক করে একটা পয়সাও নিলেন না খেজের আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন রহস্য জানিয়েছেন যে এই দেয়ালে কি আছে, দেয়ালটাকে কেন ঠিক করে দিতে হবে, যদিও এরা খেতে দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেছেন যে আম্মাল যে দারো, দেয়ালটা কেন ঠিক করেছিলেন? খেজের আলাইহিস সালাম বলছেন, মুসা শোনো, দেয়ালটা এই জন্য ঠিক করে দিলাম, ফাকান আলে গোলামাইন ইয়াতিমাইন ফিল মাদিনা, দেয়ালটা ছিল এই শহরের দুই এতিম ছেলের। এতিম কোন ছেলেকে বলা হয়? যার বাবা মারা গেছে। যথেষ্ট সংজ্ঞা ঠিক আছে? হ্যাঁ, নাবালক অবস্থায় ছেলে মেয়েরা নাবালক রয়েছে, ওই অবস্থায় যদি বাবা মারা যায়, জি বাবা মারা যায়, আমাদের দেশে আবার এতিম, আমাদের আঞ্চলিক ভাষায় এতিম, মা মরলে এতিম না, ভুল কথা এটা, মা মারা গেলে এতিম হয় না। হ্যাঁ, অবশ্যই অনেকটা ঘাটতি হয়, কিন্তু সেটা বা এমন ঘাটতি হয় যে ঘাটতি বাপ পূরণ করে দিতে পারবে না। কিন্তু বাপের ওপর যেহেতু রুজি রোজগার আল্লাহ ফরজ করেছেন, বাপ মারা গেলে রুজি রোজগার রাস্তাটা বন্ধ হয়ে আসে, যার ফলে এমন নাবালক ছেলে মেয়ে, নাবালক সাবালক যদি হয়ে যার বাবা মারা, তো সকলের বাবা মারা যায়, এতিম নাকি? আপনাদের অনেকের বাবা মারা গেছে, তো এতিম নাকি আপনি? সাবালক মানুষ এতিম হয় না। জি, নবী করিম হাদিস রয়েছে, লা ইউতমা বাদা হুলমিন, সাবালক হওয়ার পরে এতিম হয় না কেউ। সাবালক হওয়ার পরে যদি বাবা মারা যায় তো কি এতিম হয়? এই এতিম মানে নাবালক ছেলেরা ছিল, দুই ছেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়াকানা তাহতাহু কানজুন লাহুমা, আর ওই দেয়ালের নিচে স্বর্ণ চাঁদি পোতা ছিল, বাপ রেখে গেছে, বাপ রেখেছে। এই ছেলেগুলো জানে না, খবর রাখে না। ওয়াকানা তাহতাহু কানজুন ওয়াকানা আবুহুমা সালেহা, আর ওই দুই ইয়েতিমের বাবা ছিল বড় নেক মানুষ, সালেহান। এটা হচ্ছে আজকের আলোচনার সাথে সম্পর্কিত। হ্যাঁ, এই দুই এতিম ছেলের বাবা কি ছিল? সৎ লোক ছিল, নেক লোক ছিল। ফারাদা রাব্বুকা আইয়াস্তাখরিজা আইয়াবলুগা আশুদ্দাহুমা, ওয়াস্তাখরিজা কানজাহুমা রাহমাতাম মির রাব্বিক। আল্লাহ চাইলেন যে একে দিয়ে, এই খেজেরকে দিয়ে দেয়ালটা ঠিক করে দিই, না হলে বাঁকা হয়ে গেছে, পড়ে গেলে বেরিয়ে যাবে সেই ধন সম্পদগুলি যেগুলি এখানে পোতা আছে, গ্রামবাসী লুটপাট করে নেবে, আর এই এতিম ছেলে বঞ্চিত হয়ে যাবে। এরা বড় হবে, বড় হওয়ার পরে ওদের হকেই লাগবে, হ্যাঁ ওর বাবার ধন সম্পদ ওরাই পাবে। এই জন্য এ দেয়াল ঠিক করে দিলাম। কি জন্য আল্লাহ ঠিক করতে বললেন খেজেরকে? ওয়াকানা আবুহুমা সালেহা, কারণ এই দুই এতিমের বাবা কি ছিল? সৎ লোক ছিল। তাহলে আপনার বাবা যদি নেক থাকে, তার ওসিলায়, তার মাধ্যমে আপনি সুখের জীবন পেয়েছেন। জি, আপনি যদি নেক বাবা, সৎ বাবা হইতে পারেন, তো আপনার ছেলে মেয়ে আপনার পরে আপনার জীবদ্দশায় সুখী থাকবে ইনশাআল্লাহ। এটা কোরআনে কারীমের কথা। শুধু একটা ঘটনার সাথে এই আয়াত খাস নাই, প্রত্যেকের জন্য। বাপ মা যদি নেক হয় তাহলে ছেলে মেয়েরা দুনিয়ার সুখ পাবে আর সৎ হবে। অসৎ বাপ মায়ের ছেলে মেয়ে সৎ হবে, এটা বিরল বিষয়। আল্লাহ যদি চান যে গোবরে পদ্মফুল বের করব, সেটা আলাদা কথা, কিন্তু এমনিতেই হারাম খেয়ে সৎ ছেলে মেয়ে জন্মায় না, বেনামাজির ঘরে সৎ ছেলে মেয়ে সাধারণত জন্মায় না। আল্লাহ ভীরু নাই, পেটুক পেট পূজারি, পেট পূজারির ঘরে সৎ ছেলে জন্মাবে, পেট পূজারির ঘরে পেট পূজারি জন্মাবে, হারাম খাওয়া লোকের ঘরে হারাম খাওয়া জন্মাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সৎ জীবন যাপনের তৌফিক দান করেন। তাহলে ছেলে মেয়েদের হেফাজত, সূরা কাহাফের আয়াত নম্বর বিরাশি। তারপরে পরকালে দুনিয়া থেকে ওই আমলটি কাজে আসবে যেটা আপনি ভালো একটা কোনো আমল মানুষ করে না, কিন্তু এই আমলটি রাসূলুল্লাহ